ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং একদম কম বাজেটের মধ্যে একসাথে যারা দুটোই করতে চান তাদের জন্য আজকের প্যাকেজ থাকছে মাত্র 18,500 টাকায়। মাত্র 18,500 টাকায় 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে Core i5 4 gen দিয়ে সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন আমাদের এখান থেকে। তো দেরি না করে চলুন দেখে নেই আরো কি কি থাকছে আজকের প্যাকেজে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ETC Sahwon YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের অনেক ভালো আছি। রীতিমতো আপনাদের মাঝে আবার হাজির হলাম নতুন আরো একটি প্যাকেজ নিয়ে। যারা একদম কম বাজেটের মধ্যে ফ্রি ফায়ার এবং ফ্রিল্যান্সিং দুটি করতে চান, ফ্রিল্যান্সিং শিখবেন বা ফ্রিল্যান্সিং করবেন, পাশাপাশি টুকটাক গেমস খেলবেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটি থাকবে একদম রিজনেবল বাজেটের মধ্যে। দর্শক, এই প্যাকেজের মধ্যে Core i5 4 generation একটি প্রসেসর রেখেছি। Core i5 4 generation processor খোলা একটি প্রসেসর, একদম রিজনেবল বাজেটের মধ্যে যারা Core i5 4 generation দিয়ে পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য আজকের সেটআপটি দিচ্ছি মাত্র 18,500 টাকায়। এই প্যাকেজের মধ্যে Core i5 4 generation, যদিও প্রসেসরটি প্যাকেটটি ব্যবহার করছি আপনাদের বোঝানোর স্বার্থে, প্রসেসরগুলো কিন্তু খোলা বা ট্রে আকারে আসে, এই প্রসেসর নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবেন বা ফ্রিল্যান্সিং শুরু করবেন বা ফ্রিল্যান্সিং শিখবেন তাদের জন্য কিন্তু এই রিজনেবল বাজেটের মধ্যে Core i5 4 generation দিয়ে পিসি বিল্ড করা একদমই সহজ হবে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে Core i5 4 generation এই প্রসেসর দিয়ে আপনি কিন্তু টুকটাক গেমসও খেলতে পারবেন। যারা গেমস খেলতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে 16 জিবি র্যাম দিয়ে দিয়েছি। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা অ্যাডাটা ব্র্যান্ডের 16 জিবি র্যাম দিয়েছি। অ্যাডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 8 16 জিবি র্যাম থাকবে। দুইটি র্যাম আমরা দিয়েছি এই প্যাকেজের মধ্যে, 8 8 16 জিবি দুইটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে প্রতিটি র্যামটিতে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে এসএসডি দিয়েছি 256 জিবি এসএসডি থাকবে স্যামসাং ব্র্যান্ডের, 256 জিবি এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে। 256 জিবি এসএসডিতে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজড একটি মাদারবোর্ড থাকবে। যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে প্যাকেজের মধ্যে। এই মাদারবোর্ডটিতে থাকবে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এই মাদারবোর্ডটিতে কিন্তু দুইটি র্যাম স্লট থাকবে এবং একটি গ্রাফিক্স স্লট থাকবে। যদি আপনারা বাজেট থাকে বা আপনার বাজেট থাকে, আপনি যদি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিয়েছি ওভো ব্র্যান্ডের অ্যাকুরেট 200 ওয়াটের এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি। এই যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এই যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি থাকবে এই প্যাকেজের মধ্যে এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু পাবেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি দিয়েছি এভারেস্ট ব্র্যান্ডের একটি গেমিং কেসিং দিয়েছি। এই কেসিংটির সামনে দুইটি তিনটি আরজি ফ্যান থাকবে। সামনে কিন্তু গ্লাস রয়েছে এবং সাইডেও গ্লাস, দুই সাইডে কিন্তু গ্লাস থাকবে এবং সামনে তিনটি আরজি ফ্যান এবং পিছনে একটি, টোটাল চারটি আরজি ফ্যান কিন্তু থাকছে এই কেসিংটির সাথে। এবং উপরে কিন্তু আরো দুইটি আরজি ফ্যান লাগাতে পারে। যে একটি ডাস্ট ফিল্টার মেশ রয়েছে, এখানে আরো দুইটি আরজি ফ্যান লাগানোর সুযোগ কিন্তু রয়েছে এই কেসিংটির মধ্যে। আকর্ষণীয় এই গেমিং কেসিংটির সাথে আমরা যে কিবোর্ড মাউসটি দিয়েছি, এই যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন, কিবোর্ড এবং মাউস যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন অথবা গেমস খেলবেন তাদের জন্য কিন্তু এই লাইটিং কিবোর্ড মাউসটি থাকবে এই প্যাকেজের মধ্যে। কিবোর্ড এবং মাউস একসাথে কম্বো থাকবে। যারা রাতের আধারে ফ্রিল্যান্সিং এর কাজ করেন, রাতের অন্ধকারে যারা লাইট নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই লাইটিং কিবোর্ড মাউসটি ব্যবহার করতে পারেন খুব সহজভাবে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, চায়না একটি মনিটর থাকবে প্যাকেজের মধ্যে। যেহেতু বাজেট একদমই সীমিত, রিজনেবল বাজেটের মধ্যে আমরা প্যাকেজটি দিয়েছি। চায়না ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি। চায়না ইসোনিক, গিগাসোনিক, গিগাবিট যে কোনো ব্র্যান্ডের মনিটর, স্টারেক্স, হাই পাওয়ার যে কোনো ব্র্যান্ডের মনিটর কিন্তু আপনি নিতে পারবেন আপনার চয়েস অনুযায়ী। দর্শক, এই প্যাকেজের মধ্যে এই মনিটরটি ইনটেক একটি মনিটর থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন।
এই মনিটরটিতে। এবং দর্শক, আমাদের সম্পূর্ণ সেটআপটিতে কিন্তু থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি। আপনারা যতদিন ব্যবহার করেন ততদিন কিন্তু লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং টোটাল প্যাকেজের 10% অ্যাডভান্স আপনাকে করতে হবে। টোটাল প্যাকেজের যে বাজেট থাকবে সেই বাজেটের 10% অ্যাডভান্স করলে এবং আপনার অ্যাড্রেসটা আমাদেরকে SMS করে পাঠালে আপনার অ্যাড্রেস অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার মধ্যে টোটাল প্যাকেজটা আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্যাকেজে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।